পালিয়ে যাওয়া মেয়ের কাছে বাবার বেদনাদায়ক চিঠি শুনে যান। শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছি না। যেই দিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিতে এসেছিলি, সেই দিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা বলে ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলে গেছিলাম। তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য কোনো নামে ডাকতে শুনিনি। বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিল, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটাও ভুলে গেছিলাম। আমি তোর নাম বলতে না পারাই সবাই আমাকে নিয়ে হাসতেছিল, তাই চিঠির ওপরে তোর নামের জায়গাতে মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি তা আমি বুঝতে পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করেছিল, কখন তুই দরজা খুলে বাইরে বেরিয়ে আসবি, আর আমি তখন ভেতরে বসে চোষ্টার কাছে দোয়া করছিলাম, আর কতটা ভালোবাসলে তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি না। তুই ঘরে বসে ভেবেছিলি আজকে যেতে না পারলে আর কোনোদিন যেতে পারবি না, তুই ছেলেটার কাছে মুখ দেখাতে পারবি না। আর আমি ভেবেছিলাম তুই চলে গেলে আমি সমস্ত পিতৃ জাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে ফেলেছি। মারে, প্রত্যেকটা বাবাই জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরে একটুও কৃপণতা থাকে না বাবাদের ভিতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা, বাহিরটা শক্ত হয়ে থাকলেও ভেতরটা খুবই নরম হয়ে থাকে। বাবারা সন্তানদেরকে কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসে মা। জানিস মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল? তোরা তো যৌবনে পা রাখার পরে চোখ, কান, নাক সবকিছুর ওপরে বিবেক বিবেচনা না করেই প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো হবি না ফর্সা হবি, তুই ন্যাংরা হবি না খোড়া হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। জানিস মা, তোদের সব সন্তানদেরই একটা প্রশ্ন, বাবারা কেন সন্তানদের ভালোবাসাটা সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘরে তোলা থাকলো, যেদিন তুই মা হবি সেদিন নিজে নিজেই টের পাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন সেই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ মনে করিস না, কিন্তু বাবারা বুঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন। যেই দিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম, সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম, যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে নিজেকে কন্যাদানের দায়িত্ব থেকে হালকা করব।
তাই তোর প্রতি এত অভিমান। মারে, বাবার উপরে রাগ করিস না। তোরা যদি অল্প দিনের ভালোবাসায় ঘর ছেড়ে পালিয়ে যেতে পারিস, তাহলে আমরা বিশ বছরের ভালোবাসার জন্যে বেপরোয়া হব না কেন? বাবারা মেয়ে সন্তানের জন্মের পরে চিন্তা করে থাকে, নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবো তো? আর যৌবনে পা রাখার পরে চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো? তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি। যদি মন কাঁদে চলে আসিস, বুক পেতে দিব। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না।